নমস্কার। 13,425 শিক্ষক নিয়োগে UR দের শূন্যপদ কত রয়েছে, কোন জেলায় কত শূন্যপদ, আমি কিন্তু পুরো পুঙ্খানুপুঙ্খ এখানে ডিসকাস করব। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে কোন জেলায় অ্যাপ্লাই করলে তোমার চাকরিটা সুরক্ষিত হবে, আমি পুরো বিষয়টা জানিয়ে দেবো। তো চলো শুরু করি আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা একটা অবশ্যই লাইক করে দাও বন্ধুরা নতুন এলে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে এরকম আপডেট সবার আগে পাওয়ার জন্য। কি বলেছে, 13,421টি শিক্ষক নিয়োগ নয়, আমাদের এটা ভুল ওরা দিয়েছে, এটা হবে 13,425 হবে, ঠিক আছে। আমি গুনে দেখলাম 13,425টি শিক্ষক নিয়োগে UR দের শূন্যপদ বিভাজন, অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরিদের কত রয়েছে তাদের জন্য বরাদ্দ শূন্যপদ, আমি সেটাই কিন্তু পুঙ্খানুপুঙ্খ ডিসকাস করব, ঠিক আছে। আর কি এখানে কিন্তু শুধুমাত্র জেনারেলদের জন্যই বলেছি, এসসিদের কিন্তু আমি করেছি কিন্তু এখনও বলিনি। যদি তোমাদের অবশ্যই লাগে অবশ্যই কমেন্টে এসসি লিখবে, আমি কিন্তু পরবর্তী ভিডিওতে পার্ট 2 আনবো এসসিদের জন্য শূন্যপদের বিভাজনটা। তো দেখো কি বলেছে, প্রথমে আছে ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম জেলায় কিন্তু মোট শূন্যপদ আছে 180টি, কিন্তু UR দের জন্য রয়েছে মাত্র 4টি, অর্থাৎ তার শূন্যপদের কিন্তু মাত্র 2% কিন্তু শূন্যপদ দিয়েছে মাত্র ঝাড়গ্রামে। অর্থাৎ ঝাড়গ্রাম কিন্তু সবথেকে কম শূন্যপদ রয়েছে জেনারেলদের ক্ষেত্রে, মাত্র 4টি হলো। পরবর্তী কিন্তু রয়েছে পূর্ব মেদিনীপুর, সেখানে কী আছে, মোট শূন্যপদ আছে 76, কিন্তু শুধুমাত্র জেনারেলদের রয়েছে 22টি, অর্থাৎ 28% কিন্তু শূন্যপদ রয়েছে মোট শূন্যপদের ভিত্তিতে। এবার শিলিগুড়ি আছে 139 মোট শূন্যপদ, আর UR দের আছে 31টা। তো তোমরা দেখছো বন্ধু, এটা এখন টেবিলে আমি বানিয়েছি, তো শূন্যপদ দেখেই এখানে টোটাল যেটা বলা হচ্ছে যে দেখো, উত্তর দিনাজপুরে আছে 40টা শূন্যপদ UR দের জন্য 16%, হাওড়াতে আছে 34%, উত্তর দিনাজপুরে আছে 40টা 16%। অর্থাৎ তোমরা বুঝতে পারছো যে শূন্যপদের মোট নিরিখে কিন্তু UR দের জন্য মাত্র 30% কিন্তু শূন্যপদ বরাদ্দ রয়েছে। অর্থাৎ যদি 100টা শূন্যপদ থাকে তো মাত্র 30% শূন্যপদ তোমরা কিন্তু পাবে মাত্র UR দের জন্য। অতএব এবার কিন্তু কম্পিটিশন প্রচুর হাই হচ্ছে বন্ধুরা, তাই আমি সবাইকেই বলবো যে এখনই প্রস্তুতি শুরু করো প্রাইমারি ইন্টারভিউর জন্য। আর কি দেখো বলেছে যে এখানে আলিপুরদুয়ারে আছে 59টা, এইটা হচ্ছে মোট শূন্যপদ এইগুলো, আর এটা হচ্ছে UR দের জন্য বরাদ্দ শূন্যপদ, এটা হচ্ছে পার্সেন্টেজ অফ মোট শূন্যপদের সংখ্যা অনুযায়ী, ঠিক আছে। বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করবে। দেখো আমি যেটা বলবো, মোট 22টা যখন জেলা রয়েছে তার মধ্যে মিডিলে কিন্তু দেখো রয়েছে কারা, মিডিলে কিন্তু রয়েছে মোটামুটি ধরো 11, 12, 13, 14 এরা মিডিলে রয়েছে। এবং শূন্য পদের বিচারে কিন্তু আমাদের যেটা দেখছি সবথেকে সেফ জোন কিন্তু এইদিকে তোমার কুচবিহারটা হচ্ছে, ঠিক আছে। দেখো কুচবিহারে কিন্তু মোটামুটি দেখো তোমরা নিজেরাই দেখতে পারবে যে 13 নম্বরে মিডিলে রয়েছে এবং শূন্যপদ কিন্তু যথেষ্ট রয়েছে জেনারেল 186টা, অর্থাৎ মোট শূন্যপদে 35% কিন্তু শূন্যপদ জুড়ে রয়েছে কুচবিহার জেলায়। তাই যারা চাকরিটা সুনিশ্চিত করতে চাও UR দের ক্ষেত্রে শুধুমাত্র, তারা কিন্তু অবশ্যই কুচবিহারটা পছন্দ করতে পারো, ঠিক আছে, এটাই আমি বলবো। আর কি রয়েছে দেখো, আর ম্যাক্সিমাম যেখানে শূন্যপদ সেটা আমি বলে দেবো। নর্থ 24 আছে 26%, বীরভূমে আছে 34%, এখানে কিন্তু বেশি, এদিকে বেশি লোকে অ্যাপ্লাই করে। বীরভূমের দিকে দেখো মালদাতে আছে 243, কাছাকাছি মোটামুটি, মুর্শিদাবাদে 271, বর্ধমানে আছে 323, বাঁকুড়াতে আছে 300-র উপরে, হুগলি 376, আর সাউথে আছে 513টা। তো আমি যেটা বন্ধুরা বলবো, দেখো এখানে লাস্টটা আমি করেছি, টোটাল আমাদের শূন্যপদ রয়েছে 13,425টা, কিন্তু শুধুমাত্র UR দের জন্য রয়েছে অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরিতে আছে 4076টা, অর্থাৎ মোট শূন্যপদে 30% কিন্তু শূন্যপদ দিয়েছে প্রাইমারি পর্ষদ। তাই যেটা আমি বলবো, তোমরা কিন্তু অবশ্যই এবার কিন্তু UR দের কাট অফ হাই হতে চলেছে, ভালো করে পড়াশোনা করতে হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এবার কিন্তু চাকরি পেতে গেলে তোমাদের কিন্তু প্রচুর পরিমাণে কম্পিটিশনটা বাড়বে, ঠিক আছে। তাই আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো আমার কথাটা। যদি তোমরা আরও এরকম এসসি এসটিদের দেখতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করবে, কমেন্ট বক্স খোলা আছে, আর না বুঝলে অবশ্যই আমাকে জানাও, ঠিক আছে। এবং সবাইকে আমি লাস্টে একটা কথা বলবো যে সম্পূর্ণ ঘরে বসেই প্রাইমারি ইন্টারভিউর প্রস্তুতি শুরু করতে পারো হোয়াটসঅ্যাপ গ্রুপে। এটা কিন্তু বিনামূল্যে ছিল, এখন আর বিনামূল্যে নেই, শুধুমাত্র 99 পেমেন্ট করে ক্লাস শুরু করতে পারবে। হ্যাঁ, তো আজই শুরু করো। এখানে কি হয় না, শিশু বিজ্ঞান সম্পর্কিত প্রশ্ন উত্তর ডিসকাশন করা হবে, ক্লাস 1 থেকে 4-এর বাছাই করা প্রশ্ন উত্তর আছে এবং বাছাই করা ডেমো PDF রয়েছে এবং প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্ন উত্তর 4200 প্লাস মোট 20টা ফেজের কিন্তু প্রশ্ন উত্তর এখানে পেয়ে যাবে। আর মাত্র 2 মিনিটের ডেমোদের কিন্তু গোপন কৌশল আমরা শিখিয়ে নেবো। তো বন্ধুরা অবশ্যই ক্লাসে যুক্ত হতে চাইলে আমাদের এই নম্বরে যোগাযোগ করো, 6295826266 এই নম্বরে। এখন কিন্তু আর ফ্রি নেই, এখন শুধুমাত্র 99 চার্জেবল হয়ে গেছে, ঠিক আছে। তোমরা কিন্তু অবশ্যই অ্যাডমিশন নিতে যোগাযোগ করো এই নম্বরে, ঘরে বসে অনলাইনে ক্লাস করতে পারবে সোম বুধ শুক্র সন্ধ্যে 7টায়। দেখো আমাদের ক্লাসের বিষয়বস্তুগুলো কি, ক্লাস 1 থেকে শুরু করে তোমরা পরপর কিন্তু পিডিএফ সেট পেয়ে যাবে। এবং ক্লাস 8 অর্থাৎ ডেমো ক্লাস 1, আমার বই পার্ট 1, পার্ট 2, পার্ট 3 দেখো রয়েছে ক্লাস 1, এবং তারপরে কিছু প্রশ্নোত্তর রয়েছে বাছাই করা। তারপর দেখো ক্লাস 2, আমার বই পার্ট 1, পার্ট 2, পার্ট 3 রয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এখানে ক্লাস 3 মানে ক্লাস 1, ক্লাস 2 এবং ক্লাস 3-র যে স্পেশাল প্রশ্ন সেগুলো কিন্তু এর মধ্যে পেয়ে যাবে। তো বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, পিডিএফ নোটস পেতে চাইলে অবশ্যই দেখো এখানে ম্যাথের জন্য রয়েছে স্পেশাল প্রশ্নোত্তর, ক্লাস 45 ম্যাথ স্পেশালের প্রশ্নোত্তর রয়েছে, খুব গুরুত্বপূর্ণ টপিক এগুলো। অবশ্যই বন্ধুরা চাইলে যোগাযোগ করতে হবে এই পিডিএফ সংগ্রহ করতে হলে। আর দেখো কী রয়েছে সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য, যে ম্যাথের ডেমো রয়েছে। আর ক্লাস 51 যেখানে ফেজ 1-এ Kolkata, Alipurduar, phase 2, phase 3 Siliguri, phase 4, 5, 6 করে পশ্চিম বর্ধমান, মেদিনীপুর, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, কোচবিহার, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, দেখো সব রয়েছে। তো ফেজ ওয়াইজ কিন্তু প্রশ্ন এবং ডেটও দেখো রয়েছে উল্লেখযোগ্য। সবচেয়ে গুরুত্ব দেখো যেমন এইটা 67 নাম্বার ক্লাসে ফেজ 7 বীরভূমে কিন্তু পরীক্ষা হয়েছিল 13ই মার্চ 2023 সালে। তো সেগুলো কিন্তু রয়েছে বন্ধুরা, খুবই ইম্পর্টেন্ট এই পিডিএফগুলো অবশ্যই সংগ্রহ করো, প্রচুর পরিমাণে লোকে এগুলো নিয়ে পড়ছে, ইচ্ছুকরা অবশ্যই যোগাযোগ করে পিডিএফ নেওয়ার জন্য, ঠিক আছে। দেখো সমস্ত ফেজ প্রায় 20টা ফেজ কিন্তু প্রশ্ন রয়েছে। তো যদি কেউ নিতে চাও বন্ধুরা অবশ্যই নাম্বার যোগাযোগ করো 6295826266, এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পিডিএফ নিয়ে নাও। পিডিএফের প্রাইস রয়েছে 50% ডিসকাউন্ট, অর্থাৎ আমাদের পিডিএফ যদি সংগ্রহ করো অবশ্যই 499-এ পেয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, পুরো ফুল প্যাকেজ পিডিএফ পাবে 499 টাকায়, স্পেশাল অফার, ঠিক আছে। যারা ভিডিও থেকে আসছো অবশ্যই আমাকে কমেন্ট করো এবং আমার সাথে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপে নিয়ে নাও। ডেসক্রিপশন বক্সের লিঙ্ক রয়েছে। Thank you, thanks for watching.